অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে সাদা ফ্রাইড রাইস কার কার পছন্দ? জানো তো, আমার মা আবার এই ফ্রাইড রাইসে ঘিয়ের তীব্র গন্ধ পছন্দ করে না। এদিকে ফ্রাইড রাইসে ঘি ছাড়া ঠিক স্বাদও আসে না। তাই মিনিমাম ঘি দিয়ে আমি কিভাবে ফ্রাইড রাইস বানাই সেই রেসিপি শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। হাই, আমি রূপা, আর সিম্পল রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. চলো তবে রেসিপিটা শুরু করি। এর জন্য সকল উপকরণ যেমন গাজর, বিনস ছোট টুকরো করে কেটে নিচ্ছি আর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো কাজু বাদাম, কিশমিশ, 4টে এলাচ, 5টা লবঙ্গ, এক টুকরো দারুচিনি, একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। অপরদিকে কিছু গোলমরিচ হালকা গ্রাইন্ড করে এতে 2 চামচ চিনি আর হাফ চামচ নুন দিয়ে একসাথে মিহিভাবে গুঁড়িয়ে নিলাম। চালটা সিদ্ধ করার জন্য গ্যাসে কড়া বসিয়ে প্রয়োজন মতো জল গরম করে নেব। এই জলে দেব 1 চামচ নুন আর কিছু গোটা গরম মশলা। এবার একটা থালা দিয়ে ঢেকে জলটা গরম হতে দেব। জল গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা 400 গ্রাম বাসমতি চালকে জলে সিদ্ধ হতে দেব। এই সময় এতে 1 চামচ ভিনিগার দিয়ে দেব, যাতে ভাতটা সাদা হয়। ভাত প্রায় 90% সিদ্ধ হয়ে গেলে একটা ছিদ্রযুক্ত পাত্রে ঢেলে নেব। এবার ওই কড়াইতেই 3 চামচ সাদা তেল আর 3 চামচ ঘি দিয়ে গরম করে নেব। এতে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা, কাজু, কিশমিশগুলোকেও হালকা করে ফ্রাই করে নেব। এরপর একে একে গাজর, বিনস, মটরশুঁটিগুলোকে গ্যাসের ফ্লেম হাই রেখে 5 মিনিট ধরে ভেজে নেব। এই সময় এতে নুন দেব না, কারণ নুন দিলে এই সবজিগুলোর ক্রাঞ্চিনেস নষ্ট হয়ে যাবে। প্রায় 5 মিনিট পর আগে থেকে সিদ্ধ করে রাখা ভাতগুলো সবজিগুলোর সাথে দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এতে দিয়ে দেব মাঝখান থেকে চেরা দুটো কাঁচা লঙ্কা আর গোলমরিচ, নুন, চিনির গুঁড়ো দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা। এবার শেষ পর্যায়ে দেব গরম মশলা গুঁড়ো আর 1 চামচ চিনি। মাঝে একবার টেস্ট করে দেখেছিলাম ফ্রাইড রাইসে মিষ্টি একটু কম মনে হয়েছিল, তাই আর 1 চামচ চিনি দিয়ে দিলাম।
এখন 3-4 মিনিট নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। আচ্ছা, তোমাদের এই সিম্পল ফ্রাইড রাইসের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। নিরামিষ দিনে আমি এই রাইসটা কাবলি ছোলা পনিরের তরকারির সাথে পেয়ার করেছিলাম। তোমাদের এরকম ফ্রাইড রাইসের সাথে আমিষ না নিরামিষ কোনটা পছন্দ কমেন্ট করে জানিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। বাই।